যে আমরা মধুপুরে বিএনপির রাজনীতিতে মরহুম সরকার শহীদের আদর্শকে বুকে ধারণ করে তারেক রহমানের নির্দেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার যে গড়া দল বাংলাদেশ জাতীয় দল, তার আদর্শকে বুকে ধারণ করে আমরা মধুপুরে সরকার শহীদের আদর্শ বাস্তবায়ন করতে চাই। তার ধারাবাহিকতায় সরকার শহীদ একটি কথা বলে গিয়েছে যে মধুপুরের স্থানীয় সন্তানের পক্ষে আমি, অ্যাডভোকেট মোহাম্মদ আলীর পক্ষে আমি। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আজকে বলতে হয়, আজকে যারা সরকার শহীদের ফ্যামিলিকে তারা বিভ্রান্ত করেছে, আজকে তারা সরকার শহীদের পরিবারকে যারা বিভ্রান্তি করে নিয়ে তারা রাজনীতি মধুপুরে করছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে সরকার শহীদ আজকে আমাদের টেঙ্গি গোরস্থানে মাটিতে শুয়ে আছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনারা বুকে হাত দিয়ে বলুন যে জানাজার নামাজে তারা এসেছিল কিনা। সরকার শহীদ যেদিন মারা যায়, মৃত্যুর পর সেই ব্যক্তিরা জানাজা নামাজও পড়তে আসে নাই। মৃত্যুর পর তারা কাকড়াতে বসে মিষ্টি বিতরণ করেছে। আজকে মধুপুরে আজকে নেতা শূন্য করার জন্য তারা ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, আমরা দৃঢ় কণ্ঠে আমরা শপথ দিতে চাই, আমাদের নেতা সরকার শহীদ যে কথা বলে গিয়েছে মৃত্যুর পূর্বে যে স্থানীয় সন্তানের পক্ষে থাকার জন্য, আজকে তাই আমরা আমাদের দেশের ছেলে স্থানীয় সন্তান আমরা অ্যাডভোকেট মোহাম্মদ আলীর পক্ষ নিয়েছি। ভাইয়েরা আমার অন্যায় করেছে কিনা বলে আজকে বলতে চাই, অ্যাডভোকেট মোহাম্মদ আলী যদি এই মধুপুর ধনবাড়ি আসনে বিএনপির মনোনয়ন পেয়ে ধানের শীষের এমপি হতে পারে, অবশ্যই আমরা মধুপুর পৌরসভায়, বিশেষ করে মধুপুর পৌরসভা, আমরা এই সাত নং, আট নং এবং নয় নং ওয়ার্ড বেশি উপকৃত হবো। ভাইয়ের আমার, খন্দকার মারুফ বলে গিয়েছে। আজকে বলতে চাই, আমার নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলী আপনাদের সকলকে সালাম দিয়েছে, ওনার সালাম বাড়িতে পৌঁছে দেবেন। অ্যাডভোকেট মোহাম্মদ আলী হাতকে অবশ্যই শক্তিশালী করতে হবে ভাইরা আমার, বন্ধুরা আমার। আরেকটি কথা বলি, সরকার শহীদ মৃত্যুর পূর্বে একটি জিনিস আমাদেরকে শিখিয়ে দিয়েছে, অধিকার আদায় করতে হয় কিভাবে সংগ্রাম করে। আজকে বলতে চাই, অ্যাডভোকেট মোহাম্মদ আলীর মনোনয়ন নিয়ে যে মধুপুর ধনবাড়িতে কোনো ষড়যন্ত্র হয়, আমাদের উপজেলা ধনবাড়ি মধুর বিএনপি নিয়ে যে কোনো ষড়যন্ত্র আগামী দিনে কোনো ষড়যন্ত্র হয়, আমরা ঘোষণা দিয়েছি ধনবাড়িতে মধুপুরে ঘোষণা দিতে চাই, আমরা মধুপুর ধনবাড়িকে বন্ধ করে দেবো। ভাইয়ের আমার, মধুপুর ধনবাড়ি অচল হয়ে যাবে। মধুপুর থেকে ধনবাড়ি পর্যন্ত শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা, তারেক জিয়ার সৈনিকেরা, আমরা রোড মার্চ করে, লং মার্চ করে আমরা বেগম খালেদাকে জানাতে চাই যে আমরা মধুর ধনবাড়ি মানুষ, আমাদের স্থানীয় সন্তান অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে চাই।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আজকে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি সুস্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, বেগম খালেদা জিয়াও ঘোষণা দিয়েছেন, শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যারা রাজপথের মাঠে ছিল, যারা মামলা খেয়েছে, হামলা খেয়েছে, তাদেরকে বিএনপির আগামী দিনের নেতৃত্ব তাদেরকে দিতে হবে, ঠিক কিনা বলে? আজকে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর নামে এক ডজন মামলা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে মামলা, খালেদা জিয়ার নামে মামলা, মহাসচিবের নামে মামলা, আমাদের নামে মামলা। আপনারা দেখেছেন গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের সময় মধুর থানায় মামলা হয়েছে, তার দুইটি মামলার মধ্যে আমি আজাদ সরকার সহ জলাউদ্দিন বাবলু সহ আমরা মামলার আসামি। কেন আজকে তাদের নামে মামলা হয় না কেন, এই প্রশ্ন আমরা আপনাদের মাঝে রাখতে চাই। আজকে আমাদের মাঝে তাদের দু একজন মানুষ সাত নম্বর ওয়ার্ডে ঘাপটি মেরে থেকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, সেই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে হুঁশিয়ার করে দিতে চাই, এই সাত নম্বর ওয়ার্ডে কোনো ষড়যন্ত্রকারী ঠাঁই হবে না, ঠাঁই হবে না। আমরা পাঁচ তারিখের পর আপনাদের কিছু বলি নাই, তাই বলে আমাদের দুর্বল মনে করবেন না। অ্যাডভোকেট মোহাম্মদ আলী বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আপনারা জনগণকে শান্তি থাকতে দিন, আমরা আপনাদের শান্তি থাকতে চাই। তার মানে এই নয় আমরা দুর্বল। ভাইয়ের আমার, বন্ধুর আমার, আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমি আগামী দিনে, আগামী রবিবার পয়লা সেপ্টেম্বর মধুপুর থানার মরু অডিটোরিয়ামে আমাদের যে প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশ হবে, সেই সমাবেশে আপনারা বাদ্যযন্ত্র নিয়ে দীর্ঘ পনেরোটি বৎসর আপনার মনের আনন্দে, মনের খুশিতে নেচে গেয়ে খালেদা জিয়ার গান গেয়ে, তারেক রহমানের গান গেয়ে, জিয়াউর রহমানকে স্মরণ করে, সরকার শহীদকে স্মরণ করে, মোহাম্মদ আলীর স্লোগান ধরে আপনারা রাজপথকে প্রকম্পিত করে ওই অডিটোরিয়ামে আসবেন, এই আশা আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, আমাদের নেতা সরকার শহীদ অমর হোক, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা অ্যাডভোকেট মোহাম্মদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জননেতা আব্দুল লতিফ পান্না সাহেবকে তার সুন্দর বক্তব্য রাখার জন্য।
এই তুই খাই দে, বিষ খেয়ে দাও।
এই কে রাইতাছে?
এ পর্যায়ে আজকের এই প্রস্তুতি সভার সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি মধুপুর পৌর সাত নং ওয়ার্ড বিএনপির সাবেক সফল সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব আব্দুল্লাহ স্যারকে আমি সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
ওই মানিক এমরাও মানিক সাইদুল।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক পয়লা সেপ্টেম্বরের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকে সাত নং ওয়ার্ডের প্রস্তুতি মিটিং আলোচনা সভায় আমরা উপস্থিত সবাইকে আজকে আমাদের মাঝে আছেন নেতৃবৃন্দ লতিফ পান্না, অন্য নেতৃত্ব সবাইকে আমি আমার পক্ষ থেকে, বিশেষ করে সাত নং ওয়ার্ডবাসী সকলকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাই।
না হলো না, আস্তে আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমেই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই মহান ব্যক্তি যাকে যার দ্বারা গঠিত না হলে বাংলাদেশ জাতীয় দল আজ প্রতিষ্ঠিত হলো না, আমরা এই পয়লা সেপ্টেম্বর প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে পারতাম না। সেই মহান শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব অর্থাৎ জিয়াউর মার্দার জিয়াউর রহমান সাহেব। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের বাংলাদেশের, বিশেষ করে আমাদের মধুপুরের প্রাণপ্রিয় ব্যক্তি যিনি না আজকে নাই, মরহুম সরকার শহীদুল ইসলাম শহীদকে। সেই সাথে স্মরণ করছি আমি যে দেশে বাংলাদেশের স্বাধীনতা লাভ করেছে, সুদীর্ঘ নয় মাস যুদ্ধ করার পর বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে, সেই স্বাধীনতা ব্যক্তিদের আমি আত্মার মাগফিরাত কামনা করছি বা লাখ লাখ মামুনি ইজ্জত বাংলাদেশ স্বাধীনতা করেছে, সেই স্বাধীনতা রক্ষা সেই বাংলাদেশকে, সেই গণতন্ত্রকে যারা ধ্বংস করেছে বাংলা আওয়ামী লীগ সরকার, তাদের আমি অত্যন্ত ঘৃণা করছি। সেই সাথে যারা আবার গণতন্ত্র রক্ষার জন্য ছাত্র সমাজ রাজপথে তাদের তাদের তাজা রক্ত দিয়ে দেশকে আবার গণতন্ত্র ফিরিয়ে রাখার রাখার জন্য চেষ্টা করতে, তাদের আমি আত্মার মাগফিরাত কামনা করছি, আমি তাদের শ্রদ্ধার সঙ্গে। সেই সাথে আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে এই মিটিংয়ে আলোচনা করছি, সাত নম্বর ওয়ার্ড বিএনপি সবাই উপস্থিত। আগামী পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে প্রস্তুতি মিটিং আজকে আজকে প্রস্তুতি উপলক্ষে যে সুন্দর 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 দিক নির্দেশনার আলোচনা হইলো, সেই আলোচনার মধ্যে আমাদেরকে একটাই আদর উদ্দেশ্য, আগামী পয়লা সেপ্টেম্বর আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে স্বাধীনতার মনোভাব নিয়ে আমরা মিছিলের সাথে বাদ্যযন্ত্রের সাথে সুশৃঙ্খলভাবে আমরা যেন ওই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করতে পারি এবং সফলতা কায়েম করতে পারি। সেই সঙ্গে সেই বাদে সকলকে স্ব স্ব দায়িত্বে গুরুত্ব সহকারে সবাই যেন উপস্থিত থাকি, এই আহ্বান রেখে আমি আমার সবাইকে আজকের উপস্থিত থাকার জন্য আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত।